হাসপাতালে গেলে তো রক্ত পাওয়া যাচ্ছে না, কেমন রুগীকেই রক্তের ব্যবস্থা করতে হচ্ছে এবং যারা পারছে না তারা ভীষণ সমস্যায় পড়ে যাচ্ছে। এর থেকে যেটা মনে হচ্ছে, সরকারের দিক থেকে রক্ত সংগ্রহ এবং এটা যোগান নিশ্চিত করার জন্য নিয়মিতভাবে সরকারের তরফ থেকে উদ্যোগ গ্রহণ করা দরকার। ক্লাব, বিভিন্ন গণতান্ত্রিক সংগঠন এবং সরকারের বিভিন্ন অফিস আদালতে যারা কাজ করেন তাদেরকে উৎসাহিত করে যদি এই রক্তদানে অংশগ্রহণ করানো না যায় তাহলে এই সমস্যাটা থাকবে। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে, সরকারের দিক থেকে আনুষ্ঠানিকভাবে গুরুত্ব দিয়ে এই উদ্যোগটা তেমনভাবে নেওয়া হচ্ছে না, কিন্তু এটা নেওয়া হচ্ছে। সবচেয়ে বড় কথা হচ্ছে, হাসপাতালগুলি তো ভালো চলছে না, স্বাস্থ্য পরিষেবা দারুণভাবে নিচের দিকে নেমে গেছে। সিনিয়র ডাক্তার, জিবি হাসপাতালের অভিজ্ঞতা, তারা অধিকাংশ সরাসরিভাবে রুগীদের দেখভাল করেন, এটা ঘটনা না। বরং যারা এখন এমবিবিএস কমপ্লিট করে পরের ইয়ের জন্যে, মানে শিক্ষা লাভের জন্যে যখন এখানে সিনিয়রদের আন্ডারে কাজ করছে, তাদের দিয়ে অধিকাংশ ক্ষেত্রে হাসপাতালগুলো চালানো হচ্ছে। এবং দেখা যাচ্ছে এরা যারা, এরা বারো থেকে তেরো ঘন্টা পর্যন্ত কাজ করছে। এরা ঠিকমতো ছুটি পায় না, এরা বিশ্রাম নিতে পারে না, এরা খাওয়া দাওয়া সংগ্রহ করতে পারে না, এদের সমস্যা কেউ শুনতে চায় না। হ্যাঁ, একটা অস্বাভাবিক অবস্থার মধ্যে তারা কাজ করছে। একে জুনিয়র অভিজ্ঞতা সীমাবদ্ধ, আরেকদিকে দীর্ঘ সময় কাজ, সবটা মিলিয়ে এই স্বাস্থ্য পরিষেবার কাজটা দারুণভাবে বিঘ্নিত হচ্ছে। এটা শুধু জিবি না, জিবি, আইজিএম সহ সারা ত্রিপুরার এই যে জেলা হাসপাতাল, মহকুমা হাসপাতাল, অধিকাংশ ক্ষেত্রে এই সমস্যাটা তৈরি হচ্ছে। এখন কিসের ভিত্তিতে সরকারের তরফ থেকে দাবি করা হচ্ছে স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে নাকি ভীষণ উন্নতি অগ্রগতি হচ্ছে? এখন বাস্তব অভিজ্ঞতা যেটা, পত্রপত্রিকায় আমরা যা প্রতিনিয়ত দেখছি, তথ্যাদি যা বেরিয়ে আসছে, সাধারণ ডাক্তারবাবুদের যে প্রতিক্রিয়া, রোগী রোগিণীদের এবং তাদের পরিবারের লোকদের যে প্রতিক্রিয়া, তাতে তো সরকারের এই বক্তব্যের সাথে বাস্তবতাটা কিন্তু মিলছে না। তো এই বাস্তব তথ্যের সাথে সঙ্গতিহীন বক্তব্য উপস্থিত করে, আমি অসত্য বা মিথ্যা বলছি না, যদি সরকারের নেতৃস্থানীয়রা মানুষের সামনে এই বক্তব্য উপস্থিত করেন তাহলে তো সরকার সম্পর্কে এমনিতেই ক্ষোভ আছে, বিক্ষোভ আছে, বিভ্রান্তি আরও বাড়ছে, আরও বাড়বে। তো আমরা যেটা বলবো, এটা বন্ধ হওয়া উচিত।
ডাক্তার পাশ করে বসে আছে আমাদের ত্রিপুরার মেডিকেল কলেজ থেকে, নার্স পাশ করে বসে আছে, স্বাস্থ্যকর্মী পাশ করে বসে আছে, সবই ত্রিপুরায়। তাদের কেন নিয়োগ করা হচ্ছে না? তাদের অবিলম্বে নিয়োগ করা দরকার। হাসপাতালগুলো ডাক্তারের সংখ্যা বাড়ানো দরকার, নার্সের সংখ্যা বাড়ানো দরকার, স্বাস্থ্যকর্মীর সংখ্যা বাড়ানো দরকার এবং হাসপাতাল থেকে সরকারিভাবে সব ওষুধ দেওয়া যাবে না, আমরাও দিতে পারবো, কিন্তু কিছু গুরুত্বপূর্ণ ওষুধ তো দেওয়ার ব্যবস্থা করা দরকার। এগুলো যদি করা না যায় তাহলে সরকারের অস্তিত্বের ভিত্তিটা কি? এটা তো সরকারের দায়িত্ব। কাজে একদিক থেকে আমরা দেখছি স্বাস্থ্য পরিষেবা যেমন বিঘ্নিত হচ্ছে, শিক্ষাও আক্রান্ত এবং বিঘ্নিত হচ্ছে এবং স্কুলে মাস্টার নাই এবং ঠিকমতো ক্লাস টাস হয় না। বাচ্চারা সকালবেলা আসছে, বাচ্চাদের নিয়ে মা বাবারা সাড়ে ছটা বাজার আগেই স্কুলে চলে আসছে, কিন্তু একটা দুটার বেশি ক্লাসও হচ্ছে না। সাড়ে দশটা এগারোটায় তাদেরকে নিয়ে বাড়িতে ফিরছে। মা বাবাদেরও জিজ্ঞাসা করার কোনো সুযোগ থাকছে না, আজকে কি পড়ানো হলো, কি পড়েছ, কতটা কি বুঝতে পেরেছ। এই যে দুটো জায়গায় এই ঘটনাটা চলছে, এটা কিন্তু আমাদের বর্তমান যে নবীন প্রজন্মের ছেলেরা মেয়েরা, তারাই তো ভাবি দেশের নাগরিক হবে, তারাই দায়িত্ব নেবে। তাদেরকে যদি ডেভেলপ করার জন্যে স্বাস্থ্য এবং শিক্ষা দুটো ব্যাপারে যদি সরকার নজর না দেয়, তাহলে কি করে তারা ভবিষ্যৎ দিনে যথার্থ নাগরিক হিসাবে দেশ পরিচালনা, রাজ্য পরিচালনার ক্ষেত্রে কার্যকরী ভূমিকা নেবে? এই জায়গাটা আমাদের যা মনে হচ্ছে, সারা দেশের যে অভিজ্ঞতা, ত্রিপুরাতেও যেখানে বিজেপি শাসন আছে, সমস্ত জায়গায় খুব উদ্দেশ্যমূলকভাবে এই জায়গাটা তারা অবহেলা করে চলেছে। এটার বিরুদ্ধে তো লড়াই, আন্দোলন, সংগ্রাম চলছে, কিন্তু আগামী দিনে আরও তীব্র, আরও ব্যাপক করতে হবে। এছাড়া কিন্তু আমাদের দেশের ভবিষ্যৎ অন্ধকার, এটাই বক্তব্য। আমি বলবো, আজকে যে সংগঠন তাদের রাজ্য সম্মেলনের আগে এই রক্তদান শিবিরের আয়োজন করলো, প্রত্যেক বছর তাদের রাজ্য সম্মেলন হবে না, কিন্তু তারা যাতে এই সংগঠনের উদ্যোগে প্রত্যেক বছর অন্তত একবার এরকমভাবে রক্তদান শিবিরের আয়োজন করে এবং অন্যান্যদেরকেও উৎসাহিত করে, অনুপ্রাণিত করে, এই প্রয়াসটা তারা অব্যাহত রাখুন, এটাই তাদের কাছে আমাদের প্রত্যাশা।